তো বড়দেরকে শতকোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানিয়ে আজকে আপনাদের যে ঝাড়খণ্ড রাজ্যে আবার একটা দুর্দান্ত কাড়ার আপডেট আনিছি বানি। এই জন্যই বলছি অন্যান্য ভিডিওটা দেখুন বা না দেখুন, আজকের ভিডিওটা অনেক বছর পরে কিন্তু এই গ্রামে মেলাটা হচ্ছে, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার কিন্তু পিওর কাড়া মালিক বা রসিক হয়ে থাকেন, সমস্ত গ্রুপে বা সমস্ত রসিককে দেখার জন্য শেয়ার করে সুযোগ করে দেবেন। তো বলছি মালিক নমস্কার, সবাইকে নমস্কার।
বলুন। নমস্কার। নমস্কার।
বলুন বলুন কেমন আছেন?
মোটামুটি যাই হোক এই ঠান্ডার ইহাই ভালো আছি।
ভালোই আছেন। আপনার নামটা কি আছে?
আমার নাম হচ্ছে মদনমোহন সিং সর্দার, গ্রাম ইন্দাটাড়া, পোস্ট অফিস বনকুচিয়া, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা, মদন মোহন সিং সর্দার। <laughs> তো বলছি আজকে হঠাৎ করে দুপুরবেলা গ্রামবাসী জড়ো হয়েছেন, এটার কি বটে ব্যাপার?
অন্যান্য গ্রামে কাড়া এবং সাড়া সে চলছি, তো যাই হোক সবারই আশা উদ্যোগ নিয়ে আমরাও একটা ছোটো মোটো কাড়া লড়া বা সাড়াই আয়োজন করার জন্য বসানো হয়েছে।
হুম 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 করার জন্যে হয়েছে। তো বলছি আপনি যে ঠিকানাটা বললেন না, এই ঠিকানায় তো মেলাটা হবে না?
হ্যাঁ, এই ঠিকানায় মেলাটা হবে।
আচ্ছা, একটু আপনি সিরিয়াল করে বলে দিন যে কমিটি 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় প্রাইস কত আছে?
1 নম্বর সর্বশ্রী শ্রীপতি মাহাতো 21,000 টাকা লেভেলের মাধ্যমে জড় হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জোড়া হবে। দুইয়ে বলুন।
2 নম্বর হচ্ছে সনাতন মাহাতো কুমির 11,000 টাকা হালিপুরা ওঠে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
3 নম্বর হচ্ছে পল্টু মাহাতো কুমির 8,000 টাকা হালিপুরা ওঠে।
হুম হুম আচ্ছা, চাইরে।
ললিত মাহাতো কুমির 7,000 টাকা, ওটাও হালিপুরা ওঠে।
হুম হুম আচ্ছা,
গণেশ মোদি 2,500 টাকা 4 দাঁতের কাড়া ওঠে, ওটা 5 নম্বরে।
ওটা কোন নম্বর? ওটা 5 নম্বর গণেশ মধ্যে। হ্যাঁ, ছয়টা বলুন।
6 নম্বরে পঞ্চানন মাহাতো 2,000 টাকা 4 দাঁতের কাড়া।
হুম হুম তারপরে?
7 নম্বর হচ্ছে দুর্গাচরণ মাহাতো কুমির, ওটা হচ্ছে 2,000 2 দাঁতের কাড়া।
হুম হুম আচ্ছা
সুফল মাহাতো হচ্ছেন 8 নম্বরে 2,000 টাকা, ওটা বটে 2 দাঁতের কাড়া।
হ্যাঁ হুম আচ্ছা, 9 নম্বরে?
9 নম্বর হচ্ছে যাদব মাহাতো ইন্দাটাড়া 1,500 টাকা 4 দাঁতের কাড়া ওঠে।
হুম হুম 10-এ?
10 নম্বর হচ্ছে বীরবল মাহাতো 1,000 টাকা আ দাঁতের কাড়া ওঠে।
হ্যাঁ আচ্ছা, মোট তাহলে আপনার মেলায় 10টা আছে কাড়া।
10টি কাড়া।
ভিতরে ভিতরে বলছি দুই একটা আপনাদের হয়েছে নাকি জোড়া?
না না, এখনও জোড়া হয় নাই।
কবে থেকে নাম নিতে শুরু করবেন?
নাম আজকেই, আজকে থেকে বন্ধটা হচ্ছে 10ই পৌষ,
আজকের থেকে। এবং বন্ধটা কবে করবেন? 10ই পৌষ। কনফার্মটা
15ই পৌষ কনফার্মটা করা যাবে।
করা যাবে। আচ্ছা, মানে কেমন দেখি আপনার জোরটা নেবেন?
আমরা লাগনি দেখে জটটা নিব।
মালিকে বলে লাগনি লাগনি, তারপরে এমন কোন দিকে একটা পেলু কাটার করে আমদানি।
না না, ওটা হবে নাই, আমরা যাই হোক দেখে শুনে অবশ্য লাগনি দেখেই জড় নিব, পেলু জড় নিব নাই।
আচ্ছা, জনগিলা গাঁয়ে বাইরে
গায়ে বাইরে লড়ছে, হ্যাঁ না, প্রায় ছিনিয়ে নিয়ে আসছে।
লড়ছে, প্রায় নিয়ে আসছে। বলা জিনিস কাড়ার মন বৃন্দাবন নাই লাগলে কি করবে শ্রীপতি আর মদন মোহন?
হ্যাঁ হ্যাঁ, কিছু না।
কাড়ার মন বৃন্দাবন। কাড়া বাদে আপনাদের মেলায় আর কি কি অনুষ্ঠান আছে?
সাড়া লোক
সাঁড়া হবে, মোটামুটি কেমন প্রাইস থাকবে?
7টায় থাকবে 1,000 টাকা করে, আর 22টায় থাকবে 500 টাকা করে, আর তারপরে যেমন তেমন থাকবে।
আচ্ছা আচ্ছা, যেমন তেমন থাকবে, 2 টাকা 5 টাকা নাই থাকবে, হ্যাঁ না, 200 উপরেই হবে মোট কথা যেটা। এখন আমি সংক্ষেপে জানতে চাইবো যে আপনাদের কাড়ায় নিয়ম কি কি আছে?
নিয়ম সংক্ষেপে দেখুন, মাথা দিতে হবে, ভাগাই প্রাইজ নিয়ে যেতে হবে।
সংক্ষেপে। আচ্ছা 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 আচ্ছা, মানে প্রতিটি কাড়ার ক্ষেত্রেই না?
হ্যাঁ, প্রতিটি কাড়ার ক্ষেত্রেই।
আচ্ছা, মাথা দিয়া করতে হবে।
হ্যাঁ,
এখন আমি জানতে চাই মেলার ডেটটা কবে হচ্ছে আপনার?
ডেটটা হচ্ছে 4ই মাঘ, ইংরেজি হচ্ছে 18/1/2026।
আচ্ছা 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 আচ্ছা,
সমস্ত কাড়া রসিক এবং কাড়া মালিকের কাছে আমার বিশেষ অনুরোধ,
হ্যাঁ,
এই ইউটিউবটা ওটা বার হওয়া সাথে সাথেই যেন আধার কার্ড পৌঁছান।
এনাদের কাড়ার যেমন লেভেল,
ইনাদের কাড়ার যেমন লেভেল, সেই লেভেলের মাধ্যমে জড় নেওয়া হবে।
আচ্ছা সেই হিসাবে আপনার তাড়াতাড়ি পৌঁছান, তাই না?
হ্যাঁ,
যাই হোক, শুনতেই পেলেন সমস্ত আমার ভাই বন্ধু কাকা খুড়া যে ইনাদের মেলায় মোট আছে বলছে 10টা কাড়া। প্রথমবার হলে ইউটিউবটা ছাড়া এখনো পর্যন্ত একটা হয় না। জোড়া লড়াইয়ের স্থানটা হচ্ছে কমলপুর থানার অন্তর্গত, গ্রামটা হচ্ছে ইন্দাটাড়া। যদি কোনো কাড়ার মালিক কিন্তু আপনারা জোড়া করতে চান, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই নম্বর কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে এসে সঙ্গে 2 টাকা ছিঁড়ে আধার কার্ডের জেরক্স নিয়ে কিন্তু ঘর চলে যায়। বর্তমানে প্রায় এগুলো দেওয়ার পর আপনাদের ভাঙা ভাঙি গোহালি ঘরে কাড়াগুলো কেমন তৈরি আছে চলুন একটু দেবেন খুলে, কারণ জোড় করার জন্য দেখার জন্য হাজার হাজার পাবলিক আছে। ওনার বাপুটা ফোনটাকে ভালি দিবেন না খুলে।
আর বলেছিল ঘুরব মেলায় আর হাতে ধরা ধরি, আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি। এইবার আসুক না ফাগুন ঘরে লাগাবো।
আর কেমনে ভুলিব আমি বধু আর গো।
হায় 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 হায়।
আর সুহাগে।